আপনারা জানেন যার কথা বলছেন, নাম বলে নাই, তিনি আমার বন্ধু। ভিডিও বার্তা দেখেন না? এই বন্ধুর যত অসম্পূর্ণ কাজ আছে, যেই স্বপ্ন আপনাদেরকে দেখিয়েছিল, যেই স্বপ্ন দেখিয়েছিল আপনাদেরকে, সেই মানুষটা থাকলে সবগুলোই করত, তাকে বলতে হতো না আমার বন্ধুর সবগুলো কাজ ইনশাল্লাহ আমি করে দিব। আমি আপনাদের এলাকার একজন মোমবাতির প্রতীক নিয়ে নির্বাচন করছি। সেই নির্বাচন যদি না করতাম, আমি তো দীর্ঘদিন চুনারুঘাট আসছি আসছি না, কিন্তু এদিকে তো আমার আসা হয় নাই, হয়েছে। কিন্তু বিগত দিন থেকে যারা রাজনীতি করেছেন, প্রত্যেক রাজনীতিবিদ রাজনীতি করতে গিয়ে আপনাদের এই আসন থেকে তারা বিভিন্ন জায়গায় দায়িত্বগুলো বারবার পেয়েছেন। কিন্তু আমি আশ্চর্য হয়েছি, কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি এবং মোটর সাইকেলে বসে বসেও অনেকবার বলেছি মজিদকে যে এই এলাকার মানুষগুলো, দেশ অনেক উন্নত অনেক দিক দিয়ে, কিন্তু এই বাংলাদেশে মানুষ এত, এই রাস্তার এত সমস্যা, এটা এই এলাকার মানুষগুলো কিভাবে চলে, বৃষ্টি হলে কিভাবে যায়, রাত্রেবেলা যখন অসুস্থ হয়ে যায়, মা বোনরা যখন প্রেগনেন্সি বা ডেলিভারিতে হয়, ব্যথা হয়, প্রসব ব্যথা হয়, ইমার্জেন্সি ডাক্তারের প্রয়োজন হতে পারে, তারা কিভাবে যায়, তাদের জ্বর হতে পারে, তারা মারাত্মক অসুস্থ হতে পারে, রাত দুইটা আড়াইটা বাজতে পারে, এই রাস্তা দিয়ে কি হয়ে যায়। আমাকে খুব ব্যথিত করেছে এবং খুব কষ্ট পেয়েছি। আমি আপনাদের কাছে আজ এসেছি, আপনারা আমাকে যে সম্মান দেখিয়েছেন আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি যেহেতু একটা মূল্যবোধ নিয়ে চলি এবং আমি যারা আমাকে চিনেন, যারা ফেসবুক চালান, আজ থেকে বাইশ বছর ধরে আমি যখন ওয়াজ করি, আমি একটা কথাই বলছি, এই দেশটা সবার, সবাই নিরাপত্তায় বসবাস করবে, নিরাপদে থাকবে, শান্তিতে থাকবে, থাকবে না? তো এই শান্তির জন্য আমরা কি করতে পেরেছি? আমরা বিগত দিনে বারবার শান্তির বাণী শুনিয়েছি, কিন্তু শান্তির জন্য যদি আমরা কাজ করতাম, তাহলে সর্বপ্রথম আপনার সুতাপাড়া হাসপাতাল থেকে হাতিমারা যে রাস্তাটা আছে, এই রাস্তাটা আমরা পাকা করে দিতাম, ঠিক না? তবে এই জন্য আমি বলতে চাই, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমি যা বলি তাই করি। আপনাদের আশীর্বাদ, সবার দোয়ায় যদি আমাকে এই চুনারুঘাট চা বাগানের জন্য এমপি হিসেবে কবুল করেন, আপনারা এই সুতাপাড়া হাসপাতাল থেকে হাতিমারা যে রাস্তা বেহাল অবস্থা, আমি এই রাস্তাটা আপনাদের করে দিব।
এখানে মনে হয় একটা কালভার্ট হবে, যে নিচের জায়গাটা কালভার্ট লাগবে না, এটাও আপনারা পাবেন। আমি আজকে দেখার পরেই নিয়ত করে ফেলেছি, ঠিক আছে। আর আরেকটি কথা, আপনারা মন্দিরের জন্য আমি নিজেই দেখতেছি, এভাবে তো এই বৈষম্য তো বাংলাদেশে থাকতে পারে না। আসলে কাজ করতে গেলে কাজের মানসিকতা লাগে, লাগে কি লাগে না? কাজের মানসিকতা লাগে। আপনারা যে অবস্থা আমি দেখে গেছি আপনাদের মন্দিরের, যদি আমি যদি নির্বাচিত হতে পারি, আমি আপনাদের এটাকে অত্যন্ত সুন্দর করে, যেহেতু হাতিমারা তো মানুষ সুন্দর, মানুষ ভালো, আপনারা সব কাজ নির্বিঘ্নে ভালোভাবে করতেন, পরিবেশ যেভাবে সুন্দর হয় সেভাবে এটা করে দিব। এবং পাশাপাশি যদি আমি উপরওয়ালা তো দেনওয়ালা, আমরা চেষ্টা করতেছি, ঠিক না? এরপর আমি আমার যেহেতু নির্বাচন করছি, কিছু নিয়ম কানুন আছে, সেই জন্য আমি আর কিছু বললাম না। তবে এতটুকু বলি, পাস ফেল জানি না, তবে আমার পক্ষ থেকে অন্তত কিছু হলে এখানে পাবে। আমি কথা দিয়ে গেলাম, কারণ আপনাদের অবস্থা দেখে আমার মনে হয় আর পিছিয়ে থাকা যাবে না। আপনাদের মুখে হাসি ফোটানি হলো আমার চ্যালেঞ্জ। আপনাকে আপনারা হাসলে দেশ হাসবে।
একই তালে সুতা পাড়া হাতিমারায় একই সাথে জ্বর উঠেছে বিজয় মালা ইনশাআল্লাহ হাতিমারায় সুতা পাড়ায় বাড়ি ওই মোমবাতি।
আমি আপনারা আমার জন্য দোয়া করেননি? সবাই দোয়া করবেন, সবাই আশীর্বাদ করবেন। আপনাদের সুখে দুঃখে আমি পাশে ছিলাম, আছি এবং থাকবো। যেই কথা সেই কাজ, এক মুখে কখনো দুই কথা হবে না। কথা বলেন ঠিক না বেঠে? ঠিক আছে তো? আপনাদের যে কোনো সমস্যা, এখানে তো চারটা সমস্যা তুলছেন, দশটা হইলে সমাধান করব, দশটা সমস্যা হলো সমাধান করব। আমার কাজই হলো মানুষের জন্য কাজ করা। যদি আমাকে যদি উপরওয়ালা যদি কবুল করেন, অপার কৃপা যদি হয়, আমি আপনাদের মুখে হাসি ফোটাতে পারলে আমি আমার আত্মা শান্তি পাবে, আমার আত্মা শান্তি পাবে। এই জন্য আপনারা আমার প্রতি ভরসা রাখতে পারেন, ইনশাআল্লাহ আমি প্রত্যেকটা কাজ সুচারুরূপে আমি আপনাদের হয়ে করে দিব। এবং আপনাদের মা বোনরা যারা আছেন, আপনারা চা পাতা তুলেন, তুলেন না? এই তুলেন না আপনারা? আপনাদের রেইনকোট দরকার আছে, রেইনকোট আসেনি, দরকার আছে কিনা? আপনাদের গায়ে যখন বৃষ্টি পড়ে তখন আপনার এটা কথা মনে হয়। আপনারা অনেক বায়ু দূষণে অনেক রোগে আপনারা ভোগেন। আপনাদের প্রত্যেকটা জিনিস বলছি যেটা যেগুলো প্রয়োজন সেগুলো এখানে উল্লেখ না থাকলেও আপনাদের যা প্রয়োজন আমি তা যদি করতে পারি, তাহলে আপনারা বলবেন যে তাহির ভাই আসছিল, আইসা উনি রোদ্রে দাঁড়ায়া আমাদেরকে উঠান বৈঠকের ভিতরে যেইভাবে বলে গিয়েছেন সেইভাবেই করে দিয়েছেন।
তাইলে আমার আত্মা শান্তি পাবে, আমি মরে গিয়েও আমি শান্তি পাবো। আপনারা কইতেন, আপনারা বলতেন যে না আমাদেরকে করে কইরে গেছেন। আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন তো? সবাই পাশে থাকবেন তো? সবাই ভালো থাকুন। আপনারা যে আয়োজন করেছেন আপনাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি এবং আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। কোনো ধরনের ভয় ভীতি করবেন না। আপনাদের শান্তি, সম্প্রীতি, নিরাপদ জনজীবন প্রতিষ্ঠা করার জন্য যা প্রয়োজন আমরা তাই করব। কারো কোনো ধরনের হামকি দুমকিতে কোনো ভয় পাবেন না। আমি আপনাদের সাথে আছি, আপনাদের সাথে আমি আছি। ভালো থাকবেন।